আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম কিন্তু আজকে আপনাদের জন্য পুজোর বিশেষ অফারগুলো নিয়ে। তো এগুলো কিন্তু পুজোর আইটেম, পুজো উপলক্ষে অফার থাকবে আমাদের শপে। শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 6, শপ নাম্বার 65, 66, 83। যারা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা থাকবে পিওর শার্টিনের উপরে খুব সুন্দর করে মিনাকারি ওয়ার্কের কাজ করা। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করতে পারেন, বা চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। দেখেন খুবই সুন্দর একটি শাড়ি। এটা হবে আঁচলের ডিজাইনটা, পুরোটা অল ওভার পিটানো আঁচল থাকবে এবং এটা থাকবে বডির কাজটা। দেখেন বডিটা পুরোটাই কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে বডিটা। আর এগুলোর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল। এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। এটার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 3500 টাকায়। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকের ভিডিওতে দুইটা ডিজাইন দেখাবো। শপে আসলে কিন্তু এই শার্টিনের উপরে আরও ডিজাইন পেয়ে যাবেন। পুজো উপলক্ষে যারা এবার ট্রেডিশনাল কাতান শাড়িগুলো পরতে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন। দেখেন এটা হলো জাম কালার, খুবই সুন্দর। এটা আঁচলের ডিজাইন এবং এটা থাকবে বডির কাজটা, পুরোটা অল বডি কাজ করা থাকবে, অল বডি কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো আরেকটি ডিজাইন, এটার ভিতরে তিনটি কালার পেয়ে যাবেন, সেম প্রাইজেরই থাকবে, মাত্র 3500 টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই অনলাইনে যোগাযোগ করতে পারেন, বা চাইলে কিন্তু সরাসরি আপনারা শোরুমে চলে আসতে পারেন। দেখেন এইটা হবে আঁচলের ডিজাইনটা, পুরোটা অল ওভার আঁচল কাজ করা থাকবে। এটা বডিটা হবে, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। এবং পাড়ের ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর পাড়ের ডিজাইনগুলো। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন cash on delivery, delivery charge আগে বিকাশ করতে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই শার্টিন, প্রত্যেকটাই কিন্তু পিওর শার্টিনের উপরে। দেখেন এইটা হবে আঁচলের ডিজাইনটা থাকবে হট পিঙ্ক কালার এবং আপনার এটা হবে ব্লু কালারের উপরে, বডিটা থাকবে ব্লু, সি ব্লু কালার, পাড়াচল কন্ট্রাস্ট। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা করে। প্রাইস মাত্র 3500 টাকা করে। দেখেন এই যে আরেকটি ডিজাইন, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর আর প্রাইসও একেবারে রিজনেবল। দেখেন এই যে প্রাইস থাকছে মাত্র কত করে, 3500 টাকা করে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।